বন্ধুরা গুড মর্নিং, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি এখন ওষুধ খেয়ে। তো আজকে হচ্ছে একাদশী, আর আমি স্নান করে এসে জামা কাপড়ও মেলিনি। বরমশাই বাজার থেকে, ঘর একেবারে বাড়ন্ত ছিল, সবজি টবজি কিচ্ছু ছিল না, ফল ফলাদি শুধু একটা আম ছিল, তাও পড়িয়ে এসে সোজা বাজার থেকে বাজার টাজার করে নিয়ে ঢুকলো। আমি এবার জামা কাপড় মেলতে যাব, তার আগে ওকে একটু, অনেকটাই বেজে গেছে তো 11টা বাজে, তার আগে ওকে একটু ফল কেটে দিলাম যাতে করে ও খেতে পারে। আর দুধ নিয়ে এসছে, দুধও জাল দিতে বসিয়েছি। আর ওষুধ খেয়ে এখন মাথা ঘুরানো বন্ধ হয়নি, আর পা ঝিনঝিন ঝিনঝিন বন্ধ হয়নি। যাই হোক, আছি মোটামুটি। তো চলো, তোমরা অনেকে অনেক কমেন্ট করছো, কিচ্ছুর উত্তর দিতে পারছি না, সব পরে বলে দেবো ওখানে এক সময়। আর সব সময় তোমরা আমার ভালো শুভ কামনাই করছো, বুঝতে পেরেছি, শুভ আর আমার জন্য। তা কোনো উত্তর এখনও দিতে পারিনি। তো চলো সঙ্গে থেকো। এই দুদিনের ব্লগ একদম ভালো হচ্ছে না, 15ই আগস্ট এগিয়ে এসছে, সে কারণে শুভজিৎ আবার ওদের ওই এনসিসি নিয়ে ব্যস্ত। ও বাবা, আলমারি খুলে রেখে গেলি কেন? ওই যে আলমারি খুলে জিনিসপত্র বার করে নিয়ে যাচ্ছে, সব গোছাগুছি করছে, কিছু জিনিস নষ্ট হয়ে গেছে সেগুলো তৈরি করছে। ওই ড্রিলে যেতে হবে, স্কুলের নাম রাখতে তো হবেই, সেজন্য। আজকে তো বৃষ্টি টিষ্টি কিছু নেই, প্রচণ্ড গরম, আর রোদ্দুরও উঠেছে সেই। ও এসে একটু পাখার কাছে বসলো গামছা পরে, আমি একটু ওকে ফল কেটে দিলাম। সকাল থেকে তো কত কিছুই খাওয়া হয়ে যায় এতক্ষণ, ভাত দিয়ে দিই প্রতিদিন, জানো তোমরা। সবজি বাজার নিয়ে এসছে, দেখো এত দামের গাজর আনার কোনো প্রয়োজন নেই, তাও এনেছে। গাজর, পটল, বেগুন, আলু, শসা, মিষ্টি কুমড়ো, এই প্যাকেটে কি গো? আজকে আর আমি শরীর ভালো নেই, বাদাম খেতে পারবো না, সেজন্য নিজের জন্য বাদাম আনেনি। আর এই যে 11টা বাজে, আর একটুখানি আপেল ওই দেখো বটির ওপরে, ঠাকুরের বটি ওটা, তাই রেখেছি, ওটা হচ্ছে পেরু। পেরু তো আমি ওপরে খাটে শুয়ে রয়েছি, আর খচর মচর খচর মচর করছে, কারণ এই দুদিন তো ওকে আমি খেতেও দিচ্ছি না, উঠছিও না। তাহলে উঠেছি, এই দরজায় হেলান দিয়ে পা লম্বা করে একটু বসেছি, সোজা চলে এসছে আমার কাছে, এসে আমার পায়ের ওপরে পা দিয়ে বসে রয়েছে। মানে পশুদের ভালোবাসাও সত্যি মানে তুলনা অতুলনীয় আর কি। আর জানো কারেন্টের বিল এসেছে 1900 টাকা, কি অবস্থা বলেছি মনে হয় তোমাদের আগের দিন। তার হচ্ছে যে তাই বরমশাই একবারে কারেন্টের বিলটাও দিয়ে আসলো, মানে ওই অনলাইন থেকে আর কি, 10 টাকা বেশি দিয়ে। এখন একটু শুভজিৎকে খেতে দেবো, ওরা এমন অবস্থা, মার শরীর খারাপ বলে তাদের কোনো মানে কাজের গুরুত্ব আছে, তাদের শরীরের কোনো গুরুত্ব নেই। বলছে বাবা ফ্রিজে খাবার রয়েছে, তরকারি টরকারি আছে, একটু মুড়ি দিয়ে খেয়ে নে। ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছে ওই পর্যন্তই। দেখেছো, আমি কিন্তু সময় মতো খাচ্ছি, ফল ফলাদি খাচ্ছি, তাও দেখো চোখের কি অবস্থা। তা খাবে না। এখন ভাবছি জামা কাপড় মেলার আগেই ওদেরকে একটু খাবার দিয়ে দিই। এই দেখো একটু নাইটিটা ধুয়ে দিলাম, জামা কাপড় ধুলাম। এত শরীর খারাপ হবে তা তো বুঝতে পারিনি। সত্যি কথা বলতে কি, আমি খুব কম টাকার ওষুধ খাই। আমি গর্ব করে বলি যে আমার কোনো রোগ নেই, আমার হচ্ছে যে আমার পেছনে কম টাকা খরচ, কিন্তু এখন ঠিক তার উল্টো হয়ে গেছে। আর এইদিকে দেখো, এগুলো সব ওরা ধুয়েছে, ওরা ধুয়েছে। আর আমি একটু ওই ইয়েতে বসে, কলপারে বসে, চাতালে বসে আস্তে আস্তে একটু ধুয়ে দিয়েছি। আর বড়বাবু সব মেলে দিয়েছে, স্কুল ড্রেস থেকে শুরু করে স্কুলে ছেলে মেয়েদের পরীক্ষা, ওদের এক সপ্তাহ ছুটি, তো ড্রেস জুতো সব ধুয়ে রেখেছে। একটু বাইরে এই এতক্ষণ পরে বাইরে বেরোলাম, ভালোও লাগে না শুয়ে থাকতে, কোমর ব্যথা হয়ে যায়, কিন্তু না শুয়েও পারি না। আর বরমশাই বিরক্ত হচ্ছে যে ওই মাছের ব্যবস্থা তুমি করলে না, মাছের জল পাল্টাও না কিছু না। আমি জল পাল্টাই না, ও পাল্টায়, খাওয়া দাওয়া দেয়, তাই চেঁচামেচি করছে মাছ মাছ মাছ। বাজার থেকে কাটিয়ে নিয়ে আসবো বললাম, সেটাও শুনলে না। আর মাছের জল পাল্টায় কি বলো। বাড়ি এসে একটু শুভকে খুব বকে নিল, মারতে গেল কেন একটু ওই ওরা সকালের বাসি কাজ সব সেরেছে, তারপর একটু গেম নিয়ে বসেছে, ওর বাবা পড়িয়ে বাড়ি এসে দেখে গেম খেলছে, দিল একটু ধাওয়া, বকাবাজি দিল।
না মানে সরু, একটু সরু।
একবারে রান্নাঘরেও দেখিয়ে দিই। এই দেখো দুধ জাল দেওয়া হয়ে গেল। আমি আজকে একাদশী, তবুও ইয়ে খেয়েছি, চা খেয়েছি আর টোস্ট বিস্কুট খেয়েছি। খাওয়ার আগে ওষুধ ছিল দুটো খেয়েছি, খাওয়ার পরের ওষুধ খেয়েছি, তারপরে স্নান করে এলাম। আর ওর বাবা পড়িয়ে আসার সময় পাউরুটি নিয়ে এসছে, বলছে তোমার আর একাদশী আজকে করতে হবে না, কারণ এত চারা চারা ওষুধ। আমি বলছি ভাত খাবো না, তো পাউরুটি আর দুধ খেয়ে নেবো খালি, কারণ তুমি বেটা ছেলে হয়ে করবো আর আমি করবো না, কেমন হয় কেমন দেখায়। তো এই খেয়েই আজকে কাটাবো। তো চলো শুভজিৎকে একটু খেতে দিয়ে নিই। একটা বন্ধু এসছে, যদিও বন্ধুটা কাজ করছে, জিনিসপত্র গোছাগুছি করছে।
না, এক্সপিরিয়েন্স।
এক্সপিরিয়েন্স তাই। আর এগুলো সব কার, শুভজিতের না তুমি নিয়ে আসলে?
না, কিনে আনলাম এটা।
ও তারটা কিনে আনলে কোথা থেকে?
এই তো।
ও।
ওই ঝালর তৈরি করবে তাই তো? না ওই ইয়ে, হ্যাঁ। তো গ্যাস জ্বালিয়ে নিলাম বন্ধুরা। এই যে পাঁপড়গুলো পুরো ভাত ভাত হয়ে গেছে, নরম। আর এই গ্যাস সকালবেলায় কষ্ট মষ্ট করে মুছেছি, ন্যাকড়াটা ধুয়ে দিয়ে এসেছি, রোদ্দুর আজকে ভালোই আছে সেজন্য শুকিয়ে গেছে। আর এই দেখো শুভজিতের বাবার কাণ্ড, নিজের জন্য বাদাম নিয়ে আসেনি, সেই কতগুলি পচা বাদাম, আগের সপ্তাহের বাদাম পড়ে রয়েছে, তাই বলে ওগুলো আমাকে খালি কড়ায় একটু ভেজে দাও আমি খাবো। তা সেই বাদামগুলো একটু গরম করে দেব। এই কড়াইয়েই ওর শুভজিতের একটু ব্যাট পাঁপড় ভেজে দেব, আর সাবু রান্না করে দেবো ওকে, ওর খাবারটা। হ্যাঁ হুম, বড়বাবু বলছে মা কিছু রেঁধো না। হুম, তো শুভজিতের বাবার খাওয়ার দিকে নজর না রাখলে কার লস হবে তোমরা তো বুঝতেই পারছো। সংসারের সব কাজই তিন ছেলে বা মানে তিন বাপ ছেলেতে করছে, তাদের দিকে যদি আমি একটু খেয়াল না রাখি তাহলে কি করে হবে বলো। এবার পাঁপড়গুলো পুরো নরম হয়ে গেছে, এটাও খালি কড়াইয়ে গরম করে তেল ঢেলে দেবো। আর একটু দুধ শুভজিতের বাবাকে দিয়ে এলাম, খাচ্ছে।
হাফ প্যান্ট পরে যাবো না ফুল প্যান্ট পরে?
হাফ প্যান্ট পরে যাবি আবার কি? আজকে শুভজিৎ কলে পড়ে গেছে, মা অসুস্থ, ব্যাংকে কে নিয়ে যাবে, ব্যাংকের টাকা তুলতে হবে। স্কুল থেকে বলে দিয়েছে ব্যাংকের বইয়ে থেকে 100 টাকা গিয়ে তুলবা।
না না, টাকা তুলে আবার দিতে পারবে না?
যদি দেখো, হ্যাঁ এখন নেবে না, রাগ করবে, কালকে দিতে হবে।
না না, আমি 100 টাকা তুলে 1000 টাকা দেবো।
হ্যাঁ এখন টাকা তুলতে হয় কি করে তো কোনোদিন জানে না।
হ্যাঁ, টাকা দিবি? এখন না, এখন না। এখন যদি তুললে যখন যদি তুলিস তাহলে দিতে পারবি না। হ্যাঁ, বলতে পারবো না।
এক্ষুনি তুলে এখনই দিতে পারবি না, তা বকবে কেন তুলেছো, কেন দিতে এসছো?
বেশি বলবি তা তোমার যখন টাকার প্রয়োজন হয় তুমি কি জন্য তুলবা? খুব বড় ঝামেলা করলাম।
কালকে যাবি, টাকা তো দিয়ে আসতে আমিও পারবো, বাবাও পারবে, অসুবিধা কি? তো ওই যে ওদের ফোনের জন্য আমাদের মুখ্যমন্ত্রী যে এই কি যেন ট্যাবের জন্য 10,000 টাকা করে সমস্ত স্টুডেন্টকে দেয়, তার আওতাতে তো ওরা এবার পড়েছে।
ট্যাব, ট্যাব যোজনা,
এখন ওদের বইয়ে তো তোমরা জানোই যে ওরা টিফিনের পয়সা বাঁচিয়েও ব্যাংকে থুয়ে আসে। অনেক বলেছি, যারা আমার পুরনো ভিউয়ার্স, যারা আমার খুব কাছের বন্ধু, তারা তো জানে। তা ওদের অ্যাকাউন্টে নেই নেই করে 10-15 হাজার টাকা রয়েছে। এখন অ্যাকাউন্ট ঠিক আছে জানি, তবু স্কুল বলেছে যে টাকা তুলতে হবে। এখন বাজে 1টা 5। ওই দেখো ওর বাবা গেছে বাজারে, এখনও আসছে না, ফোন রেখে যেতে ভুলে গেছে নিয়ে যেতে।
ফোন বাড়িতে রয়েছে, আমি রান্নাঘরেও যাইনি, ওরা ওই যে খেলো পান্তা টান্তা, তারপর থেকে বসে আছি, ওষুধ টষুধ খেলাম। আর জল মেপে খাওয়ার সময় এখন ভরা ভরা বোতল নিচ্ছি। তো শুভজিৎ এখন ব্যাংকে যাবে। আর ওই ইয়েটা বানানোটা দেখাচ্ছি তোমাদের, ওই যে সৌভিক আসলো না, ওই ঘরে বসে পাখা না চালিয়ে করলো যাতে উড়ে না যায়। এই যে শুভ গিয়ে তার কিনে নিয়ে আসলো, হার্ডওয়ার্সের, ঠিক আছে, জিৎ গেছিলো তার কিনে নিয়ে আসলো।
আমি গেছিলাম। হুম।
আর ওই বন্ধুটা জিতও বানিয়েছিল একবার, একটু চওড়া হয়ে গেছিলো, তা ওরটা দেখে পছন্দ, ওকে ডেকে নিয়ে এসছে, চল বন্ধু আমারটা বানিয়ে দিবি। এই পশমগুলো পালকগুলো সব খুলে সারা খাট মেলেছিল, মেলে ওই তার ভাঁজ করে নিয়ে একে একে জড়িয়ে যে বানালো, মানে ওই যে টুপি। শুভরটা এইটা হচ্ছে এখন বানালো, আর এটা হচ্ছে যে জিৎ বানিয়েছিল, দেখেছো, এটা হচ্ছে শুভর। তা দুই ভাইয়ের ওই যে 15ই আগস্ট এগিয়ে এসছে, গুছিয়ে গাছিয়ে নিচ্ছে নে। একটু ওই শুভরটা একটু চ্যাপটা ধরনের হয়েছে, জিতেরটা কেবল বানালো তো লম্বা লম্বা। আমি বলছি দে তাহলে বন্ধুদের দেখিয়ে দি তোরা এতক্ষণ কি করলি।
এ ওকে বিছানাটা গুছিয়ে দেবো, বিছানা দেবো।
আচ্ছা এ বাবু বিছনা গুছিয়ে একবারে স্নান করে যাবি নাকি ব্যাংকে?
না না, এখন
ব্যাংকের বই নিয়ে যাবি। বাবা এত দেরি করছে কেন? তো ওদের এখনও রান্নাবাড়ি কিছু করিনি। শুভ সব জামা কাপড় ভাঁজ করলো, এক সপ্তাহ স্কুলে নেই, তাই স্কুল নেই, সব গুছিয়ে গাছিয়ে আলমারি গুছালো। এখন ওকে দায়িত্ব দিচ্ছে জিৎ বিছনাটা গুছিয়ে দিক। আর আমারগুলো আমার খাটে দিয়েছে, বলে মা বসে বসে তুমি একটু ভাঁজ করে দাও, তা ভাঁজ করে দিচ্ছি। তো চলো পরে কথা হবে এখানে আর কি। দুই ভাই গেল ব্যাংকে, আর ব্যাংকে যাওয়া মাত্রই হুড়বুড়িয়ে বৃষ্টি চলে আসলো। আর আমি একটু দুপুরে রান্নার জন্য চলে এলাম ওদের। তো ওরা আঙ্কেল আর ভাইপো তিনজন খাবে, 3 কোটো চাল বসালাম। আর এপাশে কচুর মুখী মানে গাঠি কচু আর আলু সেদ্ধ দিলাম না ধুয়েই গোটা গোটা। এটা ভাতের হাঁড়ির ওপরে দিয়ে দেবো, গরম জল হবে। হ্যাঁ চট দিচ্ছ।
চর দিস.
আরে দেখো এই পেটির মধ্যে বরমশাই কলা ঝাঁক দিল, সারা ঘর কার্বাইটের গন্ধ হয়ে গেছে। পুজো টুজো এখনও কিছুই দেওয়া হয়নি, ওরা ব্যাংক থেকে এসে দেবে। আজকের ফুল মাত্র এইটুকুনি। আর বরমশাই লঙ্কা ধুয়ে রোদ্দুরে দিয়েছিল, হয়তো তুলতে ভুলে গেছে, আবার ভিজে গেছে। দেখো কি আর করা যাবে, অত মনে থাকে না। আর ফ্রিজ থেকে মাছ বের করে লবণ মাখালাম, এবার হলুদ দেবো। বরমশাই ওপাশে কাজ করতে বৃষ্টিতে ভিজে আর চেঁচাচ্ছে, এখানে স্লিপ ওখানে স্লিপ, দেখো তুমি না পড়ে যাও। আমি বলছি যে আমার কথা সাবধান না করে তুমি সাবধান হও, আমার অত বাইরে বেরোনো লাগে না। তো চলো বন্ধুরা রান্না করে নিই। এই দেখো গাঠি দিয়ে মাছের ঝোলের কালার না খুব সুন্দর হয় জানো তো, জিরার গুঁড়ো দিয়েছি, বাবু হাত ঢুকিয়ে দিল আবার। আর ওই যে কালকের মোচা রয়েছে, ও পাগলা একটু ঝোলটা না দিয়ে দেখা দিন একটু।
ওই দেখো মাছের ঝোল। আর এই যে বাবু খাচ্ছে, বৃষ্টি ঝমঝম করে হচ্ছে, ব্যাংকের কাজ করে রেখে এসেছে ওরা। গেলে কি হবে, একা একা গেলে কি হবে, কাজ মিটিয়ে এসেছে। কাজ টাজ মিটিয়ে তারপর বাড়ি এসে স্নান করে পুজো দিয়ে যে খেতে বসছে। বড়বাবু জল ভরলো, ঘর ঝাড় দিল, তারপরে স্নান করতে গেছে। দুজনেরই ভাত বেড়ে দিয়েছি, খাচ্ছে। আমি একটু টুকটুক করে কাজে যাব, ওরাই দিয়ে আসবে, আবার নিয়ে আসবে। জল শুকিয়েছিল, তার 3 গুণ জল করে দিয়ে গেল বৃষ্টিতে। এই দেখো বাড়ি থেকে বেরোতেই জল। হুম, দেখছো সব জলে জলে জলাকার। বন্ধুরা 6:43 বাজে, আর আমি কাজের থেকে এসেই খুব টায়ার্ড হয়ে গেছিলাম। এসে দেখি বাড়িতে বরমশাই নেই, ওর ছাত্রর পরীক্ষা চলছে তো, তাই বিকেলেও একটু দেখাতে গেছিলাম। এসে জামা কাপড় পরেই শুয়েছি, ব্যাস আর ঘুম ভাঙেনি। ও এখন পড়িয়ে এসে এই ওষুধ খাচ্ছি তো, তার জন্য খুব ঘুম বেড়েছে। ও পড়িয়ে বাড়ি এসে এসে দেখে শুভজিৎ নেই, ওরা পড়তে চলে গেছে, আমাকে আর ডাকেনি যে মা ঘুমাচ্ছে ঘুমাক। সন্ধ্যা এখন উঠে গিয়ে দেখলাম বরমশাই মালা গাচ্ছে, অল্প কটা ফুল তো, সন্ধ্যা দেখানো হয়ে গেছে। আর ও কিছু খায়ও নি, সে সাবুর তরকারি করে দিয়েছি, সেও খায়নি। তা এখন বললো যে একটুখানি পরে হলে আনারস আম কাটো তাহলেই হবে। দাদা আনারস নিয়ে এসছে, আম নিয়ে এসছে, কলা নিয়ে এসছে, তার জন্য এখন একটু ফল কাটবো, একটু আমি একটু চা খাবো। বড়মশাই বলছিল যে তুমি ভাত খেয়ে নাও, বললাম না, ভাত তুমি বেটা ছেলে হয়ে করছো, খাবো না। তাও খিদে পাইনি আজকে, আর সেভাবে জল খাওয়া হয়নি। বলেছে 3.5 লিটার জল খেতে, মনে হয় 2-2.5 লিটার চলছে। তো চলো জামা কাপড় ছেড়ে নিই। ও আর সুতপাদের বাড়িতে যাবো যাবো করছি, তোমরা তো জানোই সুতপা এসছে, তো সুতপাদের বাড়িতে যাবো মনে নেই। দেখি একটু জিৎ আসুক, তারপরে ফোন করবো, একটু ঘুরে আসবো ওখানে। রাস্তার যা অবস্থা হয়েছে, জল ভর্তি, তখনই ভাবছিলাম দেখা করে আসি, আর ভাবলাম ঘুমাচ্ছে টুমাচ্ছে কি না, তার জন্য আর ইয়ে করলাম না। নতুন করে গরম করলাম, এইটুকু থাকলো, রাত্রিবেলায় খেয়ে নেবে। আর থালাটাও গরম হয়ে গেছে। এই যে এই বাটিতে করে দিয়ে এলাম, এক বাটি খেলো। তো দাদা এখন বলছে যে আমাকে কটা মুড়ি দাও, তাই দাদাকে একটু চানাচুর দিয়ে একটু মুড়ি মেখে দিই। চলো, তো বন্ধুরা দেখো, আজকে গাজর এনেছিল, গাজর, শসা, পেঁয়াজ, লঙ্কা, আর এই কালোটা হচ্ছে আম তেলের আম। সব কিছু দিয়ে দিলাম, আর এখানে তেলও দিয়েছি। কারণ দাদাকে বলবো আপনি মেখে নেন দাদা, কারণ আমি হাতটা ধুয়ে আবার ওই যে আম কাটবো, আনারস কাটবো, সেজন্য। তো চলো দাদাকে দিয়ে আসি। তা চামচ দিতে হতো, ওই বটিতে পেঁয়াজ কাটলাম, আবার বটি ধুতে হবে। তো চলো বটি দাদাকে দিয়ে আসি, তারপরে বটি ধুয়ে কাটি। তো বন্ধুরা এখন বাজে তোমার 1টা, সবাই ঘুমিয়ে পড়েছে। আমি আজকে দীর্ঘ 5-6 দিন পর একটু ফোন ধরলাম, এত রাত পর্যন্ত শুয়ে পড়েছিলাম, ফোন ধরে একটু সবার ভিডিও দেখলাম, কমেন্টের অ্যান্সার দিলাম। তো এবার শুতে যাচ্ছি, লাস্ট লাইট বন্ধ করতে এসেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো, আর আজকে একাদশীর দিন বুঝতেই পারছো, আমি তো আজকে অন্যরকমভাবেই পালন করলাম। বরমশাই রাত্রিরে ওই একটু সাবুর খিচুড়ি ছিল, গরম করেছে কি জানি না, নিজেই নিয়ে খেয়েছে। আর শুভজিৎরা খাওয়া দাওয়া করে নিয়েছে আঙ্কেলকে ডেকে। বাসন টাসন সব কলে পড়ে রয়েছে। আমি রাত্রিরে বরমশাইয়ের সঙ্গে তখন ফল খেলাম একটু, তারপর সাবু আর খাইনি, পরে ওষুধ টষুধ খেয়ে নিয়েছি, দুধ খেয়েছি, এবার ঘুমোতে যাচ্ছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। ও আর কথা ছিল যে তোমাদের সঙ্গে বলেছিলাম যে পরে সুতপার সঙ্গে দেখা করতে যাবো। দেখো বন্ধুরা, আর ভালো লাগেনি, ডিউটি আসার সময় খুব বৃষ্টি হচ্ছিল, তাই পরে আর ওর সঙ্গে দেখা হয়নি। যদি পারি চেষ্টা করবো সকালে দেখা করার, আমার নিজেরই স্বার্থের জন্য। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।